গল্পের শুরুতে আমরা চাষির প্রতিদিনের কঠিন জীবন দেখতে পাব। সে সকালে সূর্য ওঠার সাথে সাথে জমিতে কাজ শুরু করে, কিন্তু তার ফসলের অনেকটা অংশ রাজাকে দিতে হয়। চাষি প্রতিদিন দুঃখ নিয়ে কাজ করে, তার পরিবার ঠিক মতো খেতে পারে না। চাষি মনোযোগ সহকারে, আজও পেটে ভাত নেই, কিন্তু জমি থেকে ফসল উঠলে রাজাকে দিতে হবে, কে জানে কখন আবার এই কঠিন সময় কেটে যাবে। রাজ্যবাসী দুঃখের মধ্যে দিন কাটাচ্ছে। রাজা তার প্রাসাদে বসে বিলাসিতা করছে, কিন্তু প্রজাদের দুর্দশা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। একদিন এক প্রজার আকুতি শুনে রাজা অট্টহাস্যে বলে, রাজা, গরিবদের শাস্তি শুধু তাদেরই প্রাপ্য, আর যাদের কিছু নেই তাদের থেকে কি আশা? রাজা তার প্রাসাদে বসে লোকজনের ওপর অত্যাচার চালাচ্ছে। তার নীতি আরও কঠোর হচ্ছে। একদিন চাষির ছেলে জ্বরে আক্রান্ত হয়। চাষি তার সমস্ত সঞ্চয় দিয়ে ছেলের চিকিৎসা করানোর চেষ্টা করে, কিন্তু চিকিৎসক বলে, এমন রোগের চিকিৎসা শহরের বিশেষ ডাক্তার করাতে হবে, কিন্তু তাতে অনেক টাকা খরচ হবে, তোমার পক্ষে তা সম্ভব নয়। চাষি একমাত্র আশা হিসেবে রাজাকে সাহায্যের জন্য প্রার্থনা করে, কিন্তু রাজা তাকে তাড়িয়ে দেয়। চাষি একমাত্র আশা হিসেবে রাজাকে সাহায্যের জন্য প্রার্থনা করে, কিন্তু রাজা তাকে তাড়িয়ে দেয়। চাষি হতাশ হয়ে ফিরে আসে। চাষি একদিন নদীর তীরে বসে কাঁদছিল। হঠাৎ তার সামনে এক বৃদ্ধ সাধু পুরুষ এসে উপস্থিত হয়। সাধু তাকে বলেন, এই পাথর তোমার কপাল ফেরাবে, তবে একে ব্যবহারের সময় সততা হারিয়ে যেও না। চাষি পাথরটি নিয়ে বাড়ি ফিরে আসে। পরদিন সকালে সে দেখে তার ক্ষেতে ফসলের পরিবর্তে সোনা ফলেছে। চাষি প্রথমে বিশ্বাস করতে পারে না, কিন্তু দ্রুত বুঝতে পারে যে এই পাথর তার দুঃখ দূর করবে। চাষি অল্প সময়ের মধ্যে অনেক ধনী হয়ে ওঠে। তার ছেলে সুস্থ হয়ে ওঠে এবং তাদের বাড়ি নতুন করে সাজানো হয়। তবে সে মনে করে, এটা সব কিছু নয়, আসল সুখ হচ্ছে সত্যিকারের পরিশ্রম এবং সহানুভূতি। চাষি রাজাকে দেখানোর জন্য একটি প্রাসাদে নিয়ে যায়, কিন্তু রাজা তার কাছে আসে না। চাষি রেগে যায় না, বরং সে রাজ্যের অন্য প্রজাদের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। একদিন রাজা খবর পায় যে চাষি একজন ধনী ব্যবসায়ী হয়ে উঠেছে, কিন্তু সে তার শুদ্ধ মন ও সাহায্যপূর্ণ মনোভাব হারায়নি। রাজা তাকে ডেকে পাঠায়। রাজা, তুমি এত সফল হলে কিভাবে শিখলে? চাষি রাজাকে জানায় যে তাকে সুখের জন্য শুধু নিজেকে খোঁজা উচিত নয়, বরং অন্যদের সাহায্য করতে হবে। রাজা কৃতজ্ঞ হয়, কিন্তু তখনই তিনি চাষি থেকে জানতে পারেন যে সোনা জাদু পাথরের বদৌলতে হয়েছে। রাজা চাষি থেকে পাথর ছিনিয়ে নিতে চায়। রাজা তার প্রাসাদে ফিরেই পাথরটি নিজের কাছে রাখে, কিন্তু সে যখন পাথরটি হাতে নিয়ে স্পর্শ করে, তৎক্ষণাৎ রাজ্যের অনেক কিছুই অদৃশ্য হয়ে যায়। প্রাসাদ পুড়ে যায়, রাজ্য হারিয়ে যায়। রাজা চাষির কাছে ফিরে আসে, এবার তুমি আমাকে কি পরামর্শ দেবে? চাষি হাসে এবং বলে, প্রতিটি পদক্ষেপে সততা এবং দয়া থাকতে হবে, তবেই আমরা সঠিক পথে চলতে পারব। চাষি রাজ্যের সবচেয়ে বড় পরামর্শক হয়ে ওঠে এবং রাজ্য নতুন করে সমৃদ্ধি পায়।
পার্ট 2 দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। Dream travel crazy boy.